أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ওয়াও ওয়া আইন লাম জবর আল লাম জবর লা ওয়া আল্লা মিম জবর মা ওয়া আল্লামা আলিফ খারা জবর আ খারা জবর থাকলে এক আলিফ টানতে হয়, দাল জবর দা আ দা মিম লাম জবর মাল আদামাল ওয়াআল্লামা আদামাল আলিফ সিন জবর আস মিম আলিফ জবর মা, এখানে টানতে হবে চার আলিফ। এই যে উপরে মোটা চিহ্নটা থাকলে চার আলিফ টেনে পড়তে হয়। হামজা জবর আ আসমা আ ওয়াআল্লামা আদামাল আসমা কাফ লাম পেশ কুল্লাম জবর লা কুল্লাহা আলিফ জবর হা, এখানে এক আলিফ টানতে হবে। যেখানেই জবরের বাম পাশে খালি আলিফ থাকবে সেখানেই কিন্তু এক আলিফ টানতে হবে। কুল্লাহা সা মিম পেশ সুম মিম জবর মা সুম্মা মিমে তাসদিদ হয়েছে, গুন্না করতে হবে ওয়াজিব গুন্না। সুম্মা আইন জবর আ রা জবর রা আ রা ضاد জবর দ আরাদা হা মিম পেশ হুম আরাদাহুম সুম্মা আরাদাহুম আইন জবর আ লাম লাম জবর লাল আলাল মিম জবর মা লাম খারা জবর লা, এখানে কিন্তু টানতে হবে চার আলিফ, কারণ উপরে মোটা চিহ্ন এটা থাকলে চার আলিফ লম্বা করে পড়তে হয়। মালা হামজা জের ই কাফ জবর কা মালাইকা তা জের তি মালাইকাতি। সম্মানিত দর্শক, এখানে কিন্তু লাম আলিফ দেওয়া আছে, আয়াতের মাঝখানে যদি এভাবে লাম আলিফ দেওয়া থাকে সেখানে কিন্তু টানা যাবে না, দুঃখিত, সেখানে কিন্তু থামা যাবে না, সেখানে কিন্তু মিলিয়ে পড়তে হবে। তো এখানে কিন্তু থামা যাবে না, এই লাম আলিফে হয় লা, লা শব্দের অর্থ না, এখানে কিন্তু থামা যাবে না, এটা খেয়াল রাখবেন। আলাল মালাইকাতি ফা জবর ফা কাফ আলিফ জবর কা জবর বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টানতে হবে। ফাকাল জবর লা ফাকাল আলিফ নুন জবর আন, এখানে নুন সাকিনের পরে বা আসছে, নুন সাকিনের পরে যদি বা থাকে তাহলে ওই নুন সাকিনকে মিম দ্বারা পরিবর্তন করে গুন্না ইকফার সাথে পড়তে হবে। এখানে এই যে কিন্তু ছোট করে একটা মিম দেওয়াও আছে, এখানে যে গুন্না হয়েছে গুন্নাটির নাম ইকলাব গুন্না বা কলব গুন্না, কলবও বলতে পারেন ইকলাবও বলতে পারেন। উচ্চারণ হবে আম বাজের বি আম বি হামজা ওয়াও পেশ ও পেশ বাম পাশে জজওয়ালা ওয়াও থাকলে এক আলিফ টানতে হয়, নুন ইয়াজের নি জের বাম পাশে জজওয়ালা ইয়া থাকলে এক আলিফ টানতে হয়। আম বি উনি বা জের বি আলিফ সিন জবর এস বি এস মিম আলিফ জবর মা, এখানে টানতে হবে চার আলিফ, এই যে এই মোটা চিহ্ন এটা থাকলে চার আলিফ টানতে হয়। হামজা জের ই বি আসমা ই হা খারা জবর হা, এখানে টানতে হবে তিন আলিফ, এই যে এই বাঁকা চিহ্নটা থাকলে তিন আলিফ টানতে হয়। সম্মানিত দর্শক, এখানে কিন্তু দুইটা হরফ, একটা হচ্ছে হামজা এবং একটা হচ্ছে ওয়াও, ওয়াও এবং হামজা, এখানে কিন্তু দুইটা হরফ। সুতরাং এখানে কোনটা ধরবো একটা আমাদের একটা চিন্তা ভাবনা কাজ করতে পারে। তো সবসময় খেয়াল রাখবেন উপরে যে অক্ষরটা থাকে সেটাকেই প্রাধান্য দিতে হবে। এখানে উপরে কোনটা আছে, হামজা আছে, তো হামজা পেশ উ হবে। বি আসমা ইহা লাম আলিফ জবর লা, এখানে টানতে হবে চার আলিফ, এই যে ওই চিহ্নটা থাকলে চার আলিফ টানতে হয়, হামজা জের ই, উলা ই, আলিফ নুন জের ইন, এখানে নুন সেকেন্ড কাফ আসছে, গুন্না করতে হবে ইকফা গুন্না, ইন কাফ নুন পেশ কুং, এখানেও ইকফা গুন্না, ইন কুন তা মিম পেশ তুম, ইন কুনতুম, সাদ খারা জবর স, খারা জবর থাকলে এক টানতে হবে, দাল জের দি সাদি, কফ ইয়া জের কি জের বাম পাশে জাযলা ইয়া থাকলে টানতে হবে, নুন জবর না সাদিকিনা, ওয়াকফের সময় নুন সাকিন হবে এবং কফে কিন্তু টানতে হবে তিন আলিফ, এখানে যে মধ্যে মধ্যে দিলাম তিন আলিফ মধ্যে আরদি উচ্চারণ হবে সাদিকিন। আয়াতটি বলছি, وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين। সম্মানিত দর্শক, এখানে কিন্তু অক্ষ ছিল না, কিন্তু তারপর আমি ফাকাল বলে থামছি। আয়াতটা কিন্তু বেশ বড় এবং মাঝে মাঝে এই তিন আলিফ চার আলিফ টান, সুতরাং নিঃশ্বাস কিন্তু যাদের অল্প বা খুব কম তারা কিন্তু এক নিঃশ্বাসে আয়াতটা পড়তে পারবে না। তো এক নিঃশ্বাসে যদি আয়াত পড়তে না পারেন, আয়াতের মাঝখানে যেহেতু কোনো অক্ষ নেই, সুতরাং এরকমের এই লাম আলিফ যেখানে দেওয়া হচ্ছে এই জায়গাটা বাদে অন্য কোথাও আপনি অক্ষ করতে পারবেন। আমি কিন্তু একটু পরে গিয়ে অক্ষ করছি। তো অক্ষ করলে যে যে শব্দ অক্ষ করবেন তাহলে সেই শব্দের পর থেকে কিন্তু আবার শুরু করা যাবে না। আমি কিন্তু ফাকাল বলে ফাকাল আম্বিউনি বলছি, এক শব্দ অথবা দুই শব্দ পিছন থেকে নিয়ে তারপর পড়তে হবে। আর যদি ফাকাল বলে আম্বিউনি এখান থেকে পড়তাম তাহলে হতো কি এখানে আমি একটা অক্ষই দিয়ে ফেলতাম, কিন্তু এখানে কিন্তু কোনো অক্ষ নেই, আর আমিও আমার মন মতো কিন্তু কোথাও যে কোনো জায়গায় আমি অক্ষ করতে পারবো না। এটা কিন্তু কোরআন শরীফ পড়ার নিয়মের বহির্ভূত একটা কাজ, সুতরাং তাজউইদ অনুযায়ী পড়তে হবে।